অবশেষে শ্রীপুর ঘাট করে আমাদের লঞ্চটি আবারও যাচ্ছে ভোলার উদ্দেশ্যে। ভয়ঙ্কর রূপ নিয়েছে কিন্তু এই মুহূর্তে নদীটি। চারপাশে মেঘে ঘন ঘটা এবং ভালো স্পিডে কিন্তু লঞ্চটি চলতেছে। স্বাগত জানাচ্ছি launch of barishal-এর আরও একটি নতুন ভিডিওতে। স্বাগত জানাচ্ছি বরিশাল লঞ্চ ঘাট থেকে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমরা যাচ্ছি ভোলার উদ্দেশ্যে এমবি সোহাগী লঞ্চের। তো এই ভিডিওর সম্পূর্ণ দৃশ্য আপনারা উপভোগ করবেন এবং আমাদের সাথে থাকবেন। তো চলুন, লঞ্চটি ছাড়ার সময় হয়ে গেছে, লঞ্চের উঠে পড়ি। এই মুহূর্তে লঞ্চটি অনেকটা দূরে বরিশাল পল্টন থেকে, এবং আমার সামনে দেখতে পাচ্ছেন প্রিন্স আওলাদ 10, ঢাকা বরিশাল রুটের পারাবাত 12 এবং আজকে থাকছে এম খান 7। তো এই তিনটি লঞ্চ কিন্তু আজকে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে যাচ্ছে। তো আমাদের লঞ্চটি কিন্তু এই মুহূর্তে ঘুরতেছে, ধীরে ধীরে খুবই ভালো স্পিডে কিন্তু ঘুরতেছে। সামনে প্রশস্ত নদী, বেশ ভালোই মনোমুগ্ধকর পরিবেশ এবং বাতাস। তো আমাদের সাথে থাকবেন, আপনাদেরকে সম্পূর্ণ দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করব। দর্শক, আপনারা যারা বরিশাল থেকে ভোলা যাবেন, মাত্র 120 টাকা এবং 150 টাকা করে কিন্তু বরিশাল থেকে ভোলা যেতে পারবেন। আমাদের লঞ্চটি কিন্তু ঠিক 12টায় বরিশাল ঘাট ত্যাগ করেছে। মাত্র 2 থেকে আড়াই ঘন্টার ভিতরে নাকি ভোলা পৌঁছানো যায়। তো আমরা একটু এই অভিজ্ঞতাটা আজকে নিব এবং আপনাদের সাথে শেয়ার করব। দর্শক, ভোলা থেকে কিন্তু বরিশালের উদ্দেশ্যে চলে আসছে রাকিন 2 লঞ্চ। খুব প্রচণ্ড ভালো স্পিডে কিন্তু লঞ্চটি চলতেছে। আমাদের লঞ্চের পাশ থেকে কিন্তু যমুনা গ্যাসের একটি শিপ ওটি দিয়ে যাচ্ছে, পুরো ক্ষিপ্র গতিতে যাচ্ছে। এই মুহূর্তে দেখেন কি পরিমাণে থ্রাস্টের সৃষ্টি করতেছে, একেবারে সম্পূর্ণ ঢেউ আছড়ে পড়ছে কিন্তু আমাদের লঞ্চে। আমাদের লঞ্চটি এখন লাহারহাটের যে খাল, যেটা দিয়ে আসলে ভোলার উদ্দেশ্যে যাওয়ার যে পথ, সেই খালের ভিতরে আমরা প্রবেশ করতেছি এই মুহূর্তে। বেশ ভালো স্পিডে কিন্তু লঞ্চটি চলতেছে। চরমোনাই ব্রিজের কাছাকাছি, চরমোনাই ব্রিজের নিচ দিয়ে কিন্তু আমাদের লঞ্চটি যাচ্ছে। এই ব্রিজটির মাধ্যমে কিন্তু চরমোনাইবাসী অনেকটাই উপকৃত হয়েছে। আমরা কিন্তু এই মুহূর্তে লাহারহাটের কাছাকাছি এবং এখানের নদীর দুপাশের প্রাকৃতিক দৃশ্যটা দেখুন, অপরূপ সৌন্দর্যে ভরা, পুরাই সবুজে সমারোহ। তো আমরা একটু পরেই লাহারহাট প্রবেশ করব। তো লাহারহাটে প্রবেশ করার আগে আমরা একটু লঞ্চের ভিতরটা একটু দেখে আসি। লঞ্চের দুইটা শ্রেণী, একটা হচ্ছে প্রথম শ্রেণী এবং দ্বিতীয় শ্রেণী। তো আমরা একটু দ্বিতীয় শ্রেণীতে ঘুরে আসি, যেখানে মোটামুটি যাত্রী আছে। এখানে কিন্তু ভাড়া 120 টাকা করে। এখানে একটু অন্যরকম সিস্টেম, মাত্র 120 টাকা ভাড়ায় কিন্তু আপনারা এখানে বরিশাল থেকে ভোলা যেতে পারবেন। তো এটা হচ্ছে একটা ক্যান্টিন, যেটা আমরা ঢাকা বরিশাল রুটের বড় লঞ্চে দেখতে পাই। এখানেও কিন্তু একটা ছোট ক্যান্টিন আছে, যাত্রাপথে ক্ষুধা নিবারণের মাধ্যম। তো এরপর আমরা একটু ইঞ্জিন রুমটা দেখব, ছোট লঞ্চের আসলে ইঞ্জিন রুমটা কেমন। এখানে ভাত খাওয়ারও ব্যবস্থা আছে, আপনাদের যদি কারো ক্ষুধা লাগে তাহলে আপনারা যাত্রাপথে ভাতও খেয়ে নিতে পারবেন। তো আমরা একটু পিছনটায় যাই, একটু পিছনটায় ঘুরে আসি। আসলে ভ্রমণকালীন এবং সম্পূর্ণ দৃশ্যটাই আপনাদের সাথে একটু শেয়ার করবো। এটা হচ্ছে ব্যাক ভিউ, পিছনের থ্রাস্ট হচ্ছে ইঞ্জিনের। এবার আমরা একটু দুই তলায় যাব, দ্বিতীয় শ্রেণী যেটা। এবং আমার সামনে এই একটা ফার্নেল, ছোট ফার্নেল, এটাতে কিন্তু কালো ধোঁয়া বের হয়। তো এই যে একটা স্থান আছে, এটা কিন্তু নামাজের জন্য ব্যবহার করা হয়, যে লেখা আছে নামাজের স্থান। যাত্রাপথে যদি কারো নামাজের ওয়াক্ত হয় তারা এখান থেকে নামাজ পড়তে পারে। এটা হচ্ছে দ্বিতীয় শ্রেণী। এইখানের বসার সিস্টেমটা কিন্তু একটু অন্যরকম। এখানে কিন্তু ভাড়া 150 টাকা, একটু ভিআইপি। দর্শক, আরও একটি লঞ্চ আল আরাফাত 1 আমাদের লঞ্চটিকে ক্রস করে এগিয়ে যাচ্ছে বরিশালের দিকে। কি চমৎকার আসলে লঞ্চ ভ্রমণ কতটা মজাদার সেটা যদি আপনারা ভ্রমণ না করেন তাহলে হয়তো বুঝবেন না। নদীপথে এই পর্যন্ত ভ্রমণকালীন যতটা দৃশ্য আমার চোখে পড়েছে তার চেয়ে বেশি চোখে পড়েছে আমার এই যে দৃশ্যটা, একেবারে লাহারাট চ্যানেলের পাশ ধরে এই যে ছোট ছোট ডিঙি নৌকোগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বেদেদের নৌকো। এই বেদেরা কিন্তু এখানে অবস্থান করে। তো এর দুই পাশ ধরেই কিন্তু এমন বেদেদের বাসস্থান কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো এইখানের এই যে এক টুকরো স্থান সবুজের সমারোহ, এটা কিন্তু মনে হচ্ছে একেবারে বাহির কান্ট্রির কোনো এক দৃশ্যর মতো লাগে। তো এই দৃশ্যটা আপনাদের কাছে কেমন লাগে সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। দর্শক, আমাদের এই লঞ্চটি লাহারহাট ঘাট করে আবার নিজ গন্তব্য ভেদুরিয়ার উদ্দেশ্যে চলে যাচ্ছে। তো লাহারহাট কিন্তু ঠিক 12টা 20 মিনিটে ঘাট করেছিল, 5 মিনিট যাত্রী তুলে আবারও চলে যাচ্ছে।
কে রে? হ্যাঁ, ওরে বেটা, ওই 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 অন একজনে বুঝছো, এ এখনো ঘুম ভাঙে না আর।
লঞ্চের চলে আসছি লঞ্চের একেবারে পিছন সাইডে, যেখান থেকে প্রোপেলারের থ্রাস্টের সৃষ্টি হয়। তো দেখতে পাচ্ছেন প্রচুর থ্রাস্টের সৃষ্টি হচ্ছে এবং প্রচুর রোলিং হচ্ছে, লঞ্চটি অনেকটা দুলছে এবং পিছন থেকে উত্তাল যে নদী সেটা কিন্তু দেখতে খুব চমৎকার লাগে। একেবারে ভয়ঙ্কর রূপ নিয়েছে কিন্তু এই মুহূর্তে নদীটি। চারপাশে মেঘে ঘন কাটা এবং তেমন কোনো নৌযান দেখতে পাচ্ছি না। এবং এখান থেকে দেখা যাচ্ছে একটা শিপ, এই শিপটি কিন্তু অনেক দূর পাড়ি দিয়ে কিন্তু যাচ্ছে। তো আজকে আবহাওয়াজনিত কারণে মনে হচ্ছে যে নদীর চারপাশটা এমন ভয়ঙ্কর হয়ে উঠেছে। এই মুহূর্তে কিন্তু ঘড়ির কাঁটা ঠিক 2টা বাজে। তো 2টা বাজে সেই মুহূর্তে কিন্তু আমরা শ্রীপুর লঞ্চ ঘাটে আমাদের যে লঞ্চটি বার্থিং করবে, এখান থেকে হয়তো কিছু যাত্রী নামবে, আবার কিছু যাত্রী উঠবে। অবশেষে শ্রীপুর ঘাট করে আমাদের লঞ্চটি আবারও যাচ্ছে ভোলার উদ্দেশ্যে। কি সুন্দর অপরূপ দৃশ্য এই মুহূর্তে সম্পূর্ণ নদীটি জুড়ে। লঞ্চটি ঘুরতেছে এবং ঘুরে পড়লো। আমরা এই যে ছোট লঞ্চটির মাস্টার ব্রিজটা একটু দেখব, কিভাবে লঞ্চটিকে পরিচালনা করা হয়। তো এটা হচ্ছে মাস্টার ব্রিজে ঢোকার যে দরজা, তো এই হচ্ছে মাস্টার ব্রিজ, কিভাবে লঞ্চটিকে ঘোরানো হয় এখান থেকে।
দর্শক, আমাদের ভ্রমণের যে কাঙ্ক্ষিত গন্তব্য সেটা কিন্তু অবশ্য পৌঁছে গেছি ভোলা ভেদুরিয়া লঞ্চঘাট। অল্প সময়ের ভিতরে কিন্তু আমাদের লঞ্চটি ঘাট করবে এই যে সামনে পল্টন। আমাদের যাত্রার পরিসমাপ্তি হলো। এমবি সোহাগী লঞ্চ ছিল আমাদের ভ্রমণ সঙ্গী। তো এসে পড়েছি কিন্তু ভোলা ভেদুরিয়া। সময় লেগেছে 2.5 ঘন্টা, ঠিক 2টা 30 মিনিট আমরা ভেদুরিয়া ঘাটে অবস্থান করতেছি। তো আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ, বিদায় জানাচ্ছি আজকের ভিডিওতে।